হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সুলাইমান নবী এই পঙ্খিরাজ উড়ন্ত দ্রুতগামী ঘোড়াগুলোকে বড় ভালোবাসতেন, এতটাই বেশি ভালোবাসতেন। একদিনকার ঘটনা, সুলাইমান নবী ভাই আমার বিকালবেলা আসরের সময় ওই উড়ন্ত পঙ্খিরাজ সাদা ঘোড়াগুলোকে আদর করছেন, ভালোবাসছেন। এই ভালোবাসতে গিয়ে সুলাইমান নবীর আসরের নামাজটা কাজা হয়ে গেছে। ভাই আমার মগরিব হয়ে গেছে, সূর্য ঢলে গেছে। এমন সময় আমার আল্লাহ জিব্রাইল ফারিস্তাকে সুলাইমান নবীর কাছে পাঠিয়েছিলেন। এই ঘটনাটাকে সামনে উল্লেখ করে দিয়েছেন আমার আল্লাহ। কোরআন মাজিদ খুলুন, দেখতে পাবেন। হে তরুণ যুবকেরা, সূরার নাম সূরা সাদ। আমার আল্লাহ 31 নাম্বার আয়াতে বলেছেন, ইজ উরিদা আলাইহি বিল আশির বিল আশির। হে যখন ভাই আমার উপস্থিত হলো তাদের সামনে সন্ধ্যা, ভাই আমার বিল আশি সাফিনাতুল জিয়াদ। হে তরুণ যুবকেরা, দ্রুতগামী ঘোড়া সম, উৎকৃষ্ট মানের দ্রুতগামী ঘোড়া সম সন্ধ্যার সময় যখন, সন্ধ্যার আগে সুলাইমান নবীর কাছে যখন উপস্থিত হলো, হে তরুণ যুবকেরা, সূরা সাদের 32 নম্বর আয়াতে আমার আল্লাহ তারপরে বলেছেন, ফাকালা ইন্নী আহবাবতু হুব্বাল খায়র আন যিকরি রাব্বি হাত্তা তাওয়ারাস। হে তরুণ যুবকেরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন সে বলল, নিশ্চয় আমি তাদের ভালোবাসি। ভালোবাসাটা কেমন? সম্পদকে, এই সম্পদকে সে ভালোবাসে। আন যিকরে রাব্বি, আল্লাহর যিকর, আল্লাহর স্মরণের কারণে ভাই আমার হাত্তা তাওয়ারাস, হাত্তা তাওয়ারাস। হে তরুণ যুবকেরা, বিল জিয়াদ, এখানে ওই দ্রুতগামী ঘোড়া, এই যে আদর করতে করতে ভাই আমার সন্ধ্যা হয়ে গেছে, মগরিব হয়ে গেল, আমার আল্লাহ নারাজ হয়ে গেলেন। সম্পদকে বেশি ভালোবাসার কারণে এই দ্রুতগামী ঘোড়া গেল চোখের সামনে থেকে সুলাইমান নবীর অদৃশ্য হয়ে গেল। যে সমস্ত কিছু জীবকুল সব সুলাইমান নবীর কন্ট্রোলে ছিল, কেবলমাত্র নামাজটা আসরের কাজা হওয়ার জন্য, সম্পদকে বেশি প্রাধান্য দেওয়ার জন্য, আল্লাহর নির্দেশটা ভুলে যাওয়ার জন্য, নামাজটা কাজা হওয়ার জন্য আমার আল্লাহ নারাজ হলেন। দ্রুতগামী ঘোড়াগুলো সুলাইমান নবীর চোখের আড়াল হয়ে গেল। আল্লাহ উল্লেখ করে দিয়েছে। তখন সে বলল, আমি আমার প্রতিপালকের স্মরণ হতে ধন সম্পদকে বেশি ভালোবেসে ফেলেছি, এমনকি সূর্য পর্দায় লুকিয়ে গেছে।
ভাইরা আমার, চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। বিল জিয়াব বলা হয়েছে, বিল হিজাব। ভাই আমার চোখের সামনে হিজাব পর্দার আড়ালে চলে গেল। কি হলো? সূর্যটা ভাই আমার চোখের সামনের পর্দার আড়ালে চলে গেল। ভাই আমার এই যে অন্ধকার হয়ে গেল। এই সময় জিব্রাইল ফারিস্তা আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। জিব্রাইল ফারিস্তা এসে বললেন, হে নবী, আপনি নামাজ মিস করে ফেলেছেন, আপনার চোখের সামনে আপনি ওই সম্পদকে, ওই ঘোড়াগুলোকে বেশি প্রাধান্য দিয়েছেন, নামাজ আপনার কাজা হয়ে গেছে। আল্লাহর আপনার চোখের সামনে থেকে এই যে পর্দা হয়ে গেছে, আড়াল হয়ে গেছে, এই অদৃশ্য হয়ে গেছে। ভাইরা আমার, এই ঘোড়াগুলো অদৃশ্য হয়ে গেছে, চলে গেছে। সুলাইমান নবী নিজের ভুলটা বুঝতে পারলেন, তারপরে কান্নায় রত হয়ে গেলেন, আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন। সামান্য মানে একদিন মাত্র আসরের নামাজটা কাজা হয়ে গেছিল সুলাইমান নবীর, আমার আল্লাহ বরদাস্ত করেননি। আর আমার আপনার নামাজ ইবাদত, আমার আপনার তেলাওয়াত, আমার আপনার জিকির, আমার আপনার নামাজ, আমার আপনার রোজা, একটু বুকে হাত দিয়ে চিন্তা করুন কতটা আমরা দায়িত্বের সঙ্গে পালন করছি, একটু ভাবুন। বন্ধুরা আমার, বড় মানুষের বড় বিপদ, কথা ঠিক না ভুল? হ্যাঁ, বড় মানুষের বড় বিপদ। বড় মানুষ সামান্য ভুল করলে বড় শাস্তি, বড় মানুষ সামান্য ভুল করলে বড় শাস্তি। আমরা হয়তো ছোট মানুষ, অনেক ভুল করছি, আমাদের শাস্তি কম, আমরা বুঝতে পারছি না এত নামাজ কাজা করেছি, তারপরও তো আল্লাহ আমাদেরকে ভালোই রেখেছে। কি জি, খাওয়া দাওয়া বন্ধ করে দেননি, মাথায় বজ্রাঘাত ফেলে দেয়নি, হ্যাঁ কি জি, হ্যাঁ, আল্লাহ গজব কিছু দিয়ে দেয়নি। হয়তো ছোটখাটো হচ্ছে, আমরা ওটাকে অন্যভাবে মনে করছি, কিন্তু কেন হচ্ছে সেটা আমরা গবেষণা করছি না। নামাজ আমরা ছেড়ে দিয়েছি। আল্লাহ কোরআন মাজিদে 82 বার নামাজের কথা বলেছে, ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। বন্ধুরা আমার,
ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, দিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত। জোরে হবে না, আর জোরে হবে না, আর জোরে হবে না। জোহরের সময় হলে কাজটা দাও তুমি ছেড়ে, কিছু সময় দাও নামাজে, সফলতা আসবে চলে।
জোরে হবে না, জোরে হবে না।
ফজরের সময় হলে মসজিদে যাও তুমি চলে, থেকো না বিছানায় শুয়ে, খোদা দেন রহমত ঢেলে।
অনেকে তো ফজরের আজানই আমরা শুনতে পাই না, কথা ঠিক না ভুল? কখন যে আসসালাতু খায়রুম মিনান নাউম চলে যাচ্ছে, হ্যাঁ, নিদ্রা অপেক্ষা নামাজ উত্তম। হুজুর শুনিনি, মাসখানেক হয়ে গেল আজানই শুনতে পাইনি। আমাদের অভ্যাস হয়ে গেছে রাত্রে 12টা 1টা 2টো না বাজলে আমরা ঘুমাই না, আর সকাল 8টা 7টা 9টা না বাজলে উঠি না। তাড়াতাড়ি ঘুমান, তাড়াতাড়ি উঠুন। 9টা থেকে 10টার মধ্যে এশার নামাজ পড়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে যান। ঠিক 5টার মধ্যে 4:30টার মধ্যে উঠে পড়ুন। তাহাজ্জুদের নামাজ পড়তে পারলে ভালো, যদি না পারেন ফজরের নামাজটা পড়ুন, ফরজ নামাজটা আদা করুন। দেখবেন মন, মানসিকতা, বিবেক, বুদ্ধি, জ্ঞান, শরীর, স্বাস্থ্য, কাজ কারবার, ব্যবসা বাণিজ্য সব আল্লাহ সুন্দরভাবে চালাচ্ছে। ফজরের নামাজটা পড়ুন। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে, হুজুর ফজরের নামাজে কজন হয়? বলে হুজুর মাঝে মাঝে আমি আর মুয়াজ্জিন, মাঝে মাঝে আমরা তিনজন, মাঝে মাঝে দুজন, মাঝে মাঝে একাও হয়ে যায় হুজুর। আপাত এখানে অনেক বেশি নামাজি আছে, কথা ঠিক না ভুল?
মাগরিবের ওয়াক্ত আসিলে মসজিদে যাও তুমি চলে, কবরের আযাব থেকে মুক্তি প্রভু দেবে।
আর জোরে হবে না?
এশার সময় হলে অবহেলা না তুমি করে, নামাজে যাও তুমি চলে, হাসরে মুক্তি পাবে। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত।
জোরে হবে না? আরে জোরে হবে না? দেখুন, হযরতে সুলাইমান নবীর আসরের নামাজটা কাজা হয়ে গেছে। জিবরাইল ফারিস্তা এসে বলছে, দেখুন আপনার কাছ থেকে চলে গেছে পঙ্খিরাজ ঘোড়া, আপনার সেই প্রিয় ঘোড়ার আপনার কথা শোনে না। আল্লাহ নারাজ হয়ে গেছে। সুলাইমান নবী বুঝতে পারলেন, ঝরঝর করে কাঁদতে লাগলেন, তওবা করতে লাগলেন, ইস্তেগফার করতে লাগলেন, আল্লাহর কাছে রোনাজারি করতে লাগলেন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা,
এখান থেকে একটা ভাবনা, একটা চেতনা, একটা নলেজ, একটা শিক্ষা আমাদের গ্রহণ করা দরকার আছে না নাই?
হে তরুণ যুবকেরা, ভুল আপনার আমারও হতে পারে। আপনি যখনই বুঝতে পারবেন ভুল হয়ে গেছে, তখনই আল্লাহর কাছে ইস্তেগফার করুন, ক্ষমা প্রার্থনা করুন। আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, হে বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, অন্তর থেকে তওবা করো। অন্তর থেকে তুমি যখন তওবা করবে, অন্তর থেকে যখন তাওবাতান নাসুহা করবে, আমি আল্লাহ তোমাদের তওবাকে কবুল করব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। তোদের গুনাহ রাশি যদি আসমানের মেঘমালায় পৌঁছে যায়, তোরা যখন আমার দরবারে সিজদায় পড়ে যাবি, চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কাঁদবি, আমি আল্লাহ তোদের জীবনে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব।
হে তরুণ যুবকেরা আমার, সুলাইমান নবী মাসের পর মাস কাঁদতে লাগলেন। আমার আল্লাহ তাআলা তার কান্নাকে কবুল করলেন, তওবাকে কবুল করলেন। আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে নবী সুলাইমান, তোমার তওবা, তোমার ইস্তিগফারকে আমি আল্লাহ কবুল করেছি। এই নাও তোমার কাছে আবার সেই দ্রুতগামী ঘোড়াগুলো পৌঁছে দিলাম, পাঠিয়ে দিলাম।
সুলাইমান নবী এবার সে দ্রুতগামী ঘোড়াগুলো পেলেন, যে ঘোড়াগুলোর জন্য ভালোবাসার কারণে জোহর আসরের নামাজ কাজা হয়ে গিয়েছিল, সেই ঘোড়াগুলোকে সুলাইমান নবী সাদাকা করে দিলেন, দান করে দিলেন। সুলাইমান নবী সেই ঘোড়াগুলোর ডানা কেটে দিলেন, সুলাইমান নবী সেই ঘোড়াগুলো সাদকা করে দিলেন, জাবা করে দিলেন। সুলাইমান নবী সেইগুলোর প্রতি আর আগের মতো মোহ রাখলেন না। এইভাবে সুলাইমান নবী আল্লাহর নেক বান্দায় পরিণত হয়েছিলেন।
হে তরুণ যুবকেরা, একটা বদমাইশ জিন ছিল, জিন যে সুলাইমান নবীর আংটিটা ঝেড়ে নেওয়ার চেষ্টা করত। ও চিন্তা করত যদি ওই আংটিটা আমি পাই তাহলে সুলাইমান নবীর সিংহাসনে আমি বসে যাব, সুলাইমান নবীকে আউট করে দেব। এই জিন কিন্তু সব সময় সুযোগে থাকতো।
ভাইরা আমার, মানুষ এবং জিন যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে। জিনেরাও কিন্তু নবীদের চেহারা ধরতে পারে। তবে মনে রাখবেন, আমার নবীর চেহারা কখনো শয়তান ধরতে পারে না।
কিন্তু বদমাইশ জিন সুলাইমান নবীর চেহারা ধরার চেষ্টা করত। হে তরুণ যুবকেরা আমার,
হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, সর্বদা সুলাইমান নবীর পেছনে পেছনে ঘুরত, সুযোগের অপেক্ষায় থাকতো। যদি কোনোভাবে ওই আংটিটা একবার পেয়ে যায়, আমি অরিজিনাল সুলাইমান নবী সেজে আমি সিংহাসনে বসে আমি রাজত্ব করব, আর অরিজিনাল সুলাইমান নবীকে আমি আউট করে দেব। এই চিন্তা ভাবনা নিয়ে জিন কিন্তু ষড়যন্ত্র করত, একটা বদমাইশ জিন।
হে তরুণ যুবকেরা, সুলাইমান নবী একদিন তার রাজ দরবারে বসে আছেন, তার সভাসদ সঙ্গী সাথীদের ডাক দিয়ে বললেন, হে আমার উজির নাজিরেরা, হে আমার সেনাপতিরা, শুনে রেখে দাও, আমি সুলাইমান নবী বিবাহ করতে চাই,
আমার একটা পাত্রী দেখার ব্যবস্থা করো, আমার একটা বিবাহের ব্যবস্থা করো। তোমরা পাত্রীটা সন্ধান করো, তবে পাত্রী যে সে পাত্রী হলে হবে না, যেমন তেমন পাত্রী আমি বিবাহ করব না। আমার পাত্রী হতে হবে আমানতদারি তার মধ্যে থাকতে হবে। আমার পাত্রের মধ্যে আমার যে পাত্রী হবে তার মধ্যে ভাই আমার দিনদারি থাকতে হবে, তার মধ্যে সৌন্দর্য থাকতে হবে, তার মধ্যে আমলওয়ালা হেদায় আমলওয়ালি হতে হবে। এই চারটে গুণ তার মধ্যে থাকতে হবে। তার মধ্যে দিনদারি, আমানতদারি, আমলওয়ালি আর সুন্দরী, এই চারটে গুণ যার মধ্যে থাকবে, এমন গুণ ওলি নারীকে আমার পাত্রী হিসাবে গ্রহণ করব।
আচ্ছা, যাকে তাকে বিবাহ করা যাবে? সংসারে শান্তি হবে? বলেন। এখন তো যে যাকে পারে পছন্দ হলি হলো, দেখতে সুন্দর হলি হলো, মানে এদিকে মেয়েটা শুধু সুন্দর খোঁজে, দেখতে সুন্দর, আর ছেলেটা খোঁজে শুধু উপায় করে কিনা, ইনকাম করে কিনা। ছেলে যদি ইনকাম করে আর কিছু দেখার দরকার নাই, যা হবে হবে, ওই ইনকাম যখন করছে ওর সঙ্গে বিয়ে হবে। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এখন ওটা দেখে ছেলেরা শুধু ইনকাম করছে কিনা দেখে নেয়, আর মেয়েদের বেলায় দেখা হয় কি দেখা হয়, মেয়েটা সুন্দরী কিনা, ব্যাস, মেয়েটার কোনো গুণ আছে কিনা, হ্যাঁ, নামাজ ইবাদত বন্দেগী আছে কিনা, আমানতদারি আছে কিনা। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, এই কোনো কিছু দেখা এখন খুব কম মানুষ ওগুলো দেখে। এখন শুধু সুন্দরীটা দেখে নাই, সুন্দর কিনা দেখে নাই। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, মুসলমান আপনি যখন আপনার বিবাহের দরকার হবে,
আপনি মেয়েদের কটা জিনিস দেখবেন,
কোন জিনিসগুলো লক্ষ্য করবেন। এখন দিনকাল খুব খারাপ, বিয়ের পরে দেখবেন অল্প দিনের মধ্যেই কি হলো না, ভাই আমার, মেয়েটা শ্বশুর বাড়িতে গিয়ে কদিনের মধ্যে শুধু স্বামীকে বলছে আর ভালো লাগছে না, আর পারছি না একসঙ্গে থাকতে, এবার একটু আলাদা থাকতে চাই, আলাদা থাকার ব্যবস্থা করো। খালি আলাদা হয়ে যেতে চায়, অল্প দিনের মধ্যেই আলাদা হয়ে যেতে চায়। বুড়ো শ্বশুর শাশুড়িকে আর ভালো লাগে না। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আর অল্প দিনের মধ্যে এই যে ফয়েজ, এই ফয়েজ আসছে কোথা থেকে?
এই ফয়েজ আসছে শ্বশুর বাপের বাড়ি থেকে।
আমি এই জন্য বলি, ছেলের যখন বিয়ে দেবেন, আপনারা মেয়ে দেখেন, আমি বলবো মেয়ের মাকে আগে ভালো করে দেখবেন, মেয়ের মাটা ভালো কিনা। মেয়ের মা যদি ভালো হয়, গাছ ভালো হলে ফল ভালো হবে। আর ছেলে যখন দেখবেন,
ছেলেটাকে আপনি দেখবেন কি কি দেখবেন, ছেলেটার মধ্যে দিনদারি আমানতদারি আছে কিনা,
ইমানদার কিনা, নামাজি কিনা, এগুলো যদি আপনি দেখতে পান ভাইরা আমার, তাহলে জানবেন ছেলেটা ভালো হবে। মুসলমান এখন ওসব লোকে দেখছে না, এখন দেখছে মেয়েরা সুন্দর কিনা ওটা দেখে নিচ্ছে, সৌন্দর্য দেখছে। আর ছেলেটার বেলায় কি দেখছে? ছেলেটার বেলায় দেখছে যে ইনকাম করে কিনা, ইনকাম করলেই ব্যাস হয়ে গেল, আর কিছু লাগবে না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, খুব সাবধান। অল্প দিনের মধ্যেই এই জন্য এত গন্ডগোল শুরু হয়ে যাচ্ছে, এত অশান্তি শুরু হয়ে যাচ্ছে, সংসারে শান্তি নাই। আল্লাহ নবী বলেছেন, মেয়েদের চারটে জিনিস তোমরা দেখে বিবাহ করো। মেয়েদের চারটে জিনিস দেখে তোমরা বিবাহ করো। একটা হলো সম্পদের বাড়াবাড়ি, মানে দুজনেরই সম্পদ, ছেলেটাদের অনেক টাকা আর মেয়েটাদের একদম গরিব, বিয়ে দিও নাই হবে, তাহলে কি হবে?
ভবিষ্যতে সমস্যা হতে পারে। অন্তত একটা বাড়াবাড়ির জায়গায়, একটা সামঞ্জস্যতার জায়গায় যেন থাকে, মোটামুটি যেন একটা থাকে, চেষ্টা করবে।
আর নাসাব, নাসাবের কথা বলা হয়েছে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আল্লাহর নবী বলে দিয়েছে যে নাসাব মানে হচ্ছে বংশ, বংশটা যেন মোটামুটি ভালো বংশের হয়। ছেলেটা যদি ভালো বংশের হয়, মেয়েটাও যেন ভালো বংশের একটা হয়, সেটা মাথায় রাখবে। এইভাবে তোমরা করবে।
আর 3 নাম্বার হলো যে
দিনটা যেন ঠিক থাকে ভাই আমার, আর সৌন্দর্যটা যেন ঠিক থাকে। এই চারটে জিনিস আল্লাহর নবী বলেছেন, এটা একেবারে সহিহুল বুখারী 5090 নম্বর হাদিস। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তুনকাহুল মারআতু। ভাই আমার, আল্লাহর নবী বলছেন যখন মহিলাদের মধ্যে নিকাহ করবে চারটে জিনিস তোমরা দেখবে, লে মালেহা ওয়ালে হাসাবিহা ওয়ালে ওয়া জামালেহা ওয়ালে দীনেহা। এই চারটে জিনিস, সৌন্দর্য দেখবে, দিন দেখবে, তার বংশ দেখবে, আর সম্পদের বাড়াবাড়ি। এই চারটের সামঞ্জস্য যদি থাকে তুমি সেই ঘরের মেয়েকে বিবাহ করো। তবে মনে রাখবেন, সম্পদ মাল এটা যদিও অনেকে দেখা হয় না, যদি মেয়েটা ভালো হয়, আমানতদারি দিনদারি হয়, তাকে বিবাহ দিতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আমানতদারি অবশ্যই যেন থাকে, দিনদারি যেন অবশ্যই থাকে। কষ্ট হচ্ছে আপনাদের? একটু হ্যাঁ হতাম, কষ্ট হচ্ছে? এই শেষ করে দেবো না হবে এটুকু? একটা ঘটনার মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরছি বক্তব্যটা খুব সংক্ষেপে।
তার একটু পরে পেছনে ছিলেন বেগম জুবাইদা, এসে দেখেন আরে বাপ রে বাপ, সেই তো সেই দরবেশ বাহালুল দানা। আসসালামু আলাইকুম হুজুর, কি করছেন হুজুর? বেগম জুবাইদা, আমি ঘর তৈরি করছি। হুজুর ঘর কি হবে? বিক্রি করব। কত টাকা দাম হুজুর? বলে ঘরের দাম হলো 1 দিনার। যে ব্যক্তি আমার ঘরটা কিনে নেবে তার জন্য আমি দোয়া চাইব, আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতে তাকে একটা বালাখানা তৈরি করে দেন। এমন কথা শোনার সঙ্গে সঙ্গে বেগম জুবাইদা এক দিনার বের করে দিয়ে বললেন, হুজুর ঘরটা আমি কিনলাম। বলার সঙ্গে সঙ্গে একটা দিনার নিয়ে সেই সময় আল্লাহর মাহবুব বান্দা দরবেশ বাহালুল দানা হাতটা আল্লাহর দরবারে তুললেন, আল্লাহ বেগম জুবাইদা আমার এই ঘরটা কিনেছে এক দিনার দিয়ে, এই এক দিনারটা আমি দুস্থ অসহায় গরিব মিসকিনদের দান করব, তার বিনিময়ে বেগম জুবাইদাকে তুমি জান্নাতে একটা অট্টালিকা দান করে দাও। হে তরুণ যুবকেরা,
হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে বাবা, এমন সময় চলে গেলেন তারা বাড়িতে, রাত হয়ে গেল। রাতের বেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছেন, বাদশাও ঘুমিয়ে গেছেন। বাদশা ঘুমের মধ্যে হঠাৎ করে দেখতে পায় আল্লাহ জান্নাতের অট্টালিকা গুলো দেখতে পায়, বিশাল বিশাল জান্নাতের অট্টালিকা গুলো দেখতে পায়। এই অট্টালিকা গুলোর ভিতরে একটা ইয়াকুত পাথরের লাল বর্ণের সুন্দর অট্টালিকা দেখা যায়। বাদশা হারুন আর রশিদ ওই লাল বর্ণের সুন্দর ইয়াকুত পাথরের অট্টালিকার দরজার কাছে গেলেন। ঢুকতে যাবেন, দেখতে যাবেন, যাকে গেটেতে বড় বড় করে বেগম জুবাইদার নামটা লেখা আছে। চিন্তা করলেন তো আমার স্ত্রীর নামে লেখা, আমার স্ত্রীর নামে লেখা। হায় রে হায়, বাহলুলের কাছ থেকে যদি ঘরটা কিনতাম তাহলে আমিও একটা এরকম ঘর পেতাম। আমার স্ত্রী কিনেছিল, তাই হয়তো বেগম জুবাইদার নামে আল্লাহ ঘরটা দিয়েছেন। হে তরুণ যুবকেরা, চিন্তা করলেন ঘরের ভিতরে একটু ঢুকি। ঘরে ঢুকতে যাচ্ছেন, এমন সময় দরওয়ান দাঁড়িয়ে আছে, না ঢোকা যাবে না। বলে এটা তো আমার স্ত্রীর ঘর। বলে আপনার স্ত্রী হতে পারে, এটা হলো আল্লাহর জান্নাত, এখানে যাকে তাকে ঢুকতে দেওয়া হবে না, যার নামে আছে তিনি মাত্র ঢুকতে পারবেন। এটা দুনিয়া নয় যে আপনার স্ত্রী মানে আপনি ঢুকবেন, এটা হতে পারে না। আপনার স্ত্রীর কাজের বিনিময়ে আল্লাহ জান্নাতে দিয়েছেন এই ঘর, একমাত্র আল্লাহ আপনার স্ত্রী ঢুকতে পারবেন, আপনার ঢোকার অনুমতি নাই। জোর করে বাদশা হারুন রশিদ যখন ঢুকতে যাবেন, দরওয়ান ফারিস্তা ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দেয়। এমন ঘাড় ধাক্কা খেলো, সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে যায়।
সারা রাত আর ঘুমাতে পারেনি, টেনশন, ইস কত বড় মিস করে ফেললাম, যদি আমি ঘরটা কিনে ফেলতাম, কি বিপদ হলো, হাই রে হাই, সারা রাত আর ঘুম আসে না। চিন্তা করলো সকালবেলা হলি দরবেশ বাহালুল দরবেশকে খুঁজে বের করব, যদি আবার একটা ঘর বানাই, এবারে কি কিনবই কিনবো, একটা এবারে কি কিনবই কিনবো। বুঝতে পারছেন? সকাল হতেই কাউকে কিছু না বলে নদীর পাড়ে ঘুরে বেড়াচ্ছে, কোথায় গেল দেখি। দেখছেন অন্য একটা জায়গায় গিয়ে দরবেশ বাহালুল দানা আবার একটা ঘর বানাচ্ছে, নদীর বালি দিয়ে, ভিজে বালি দিয়ে ঘর বানাচ্ছে। তা এমন সময় হন্তদন্ত হয়ে বাদশা হারুন রশিদ গেছে, গিয়ে বলছে,
দরবেশ বাহলুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি বাদশা, কি ব্যাপার হঠাৎ করে সকালবেলা? না, আমি ঘরটা কিনতে এলাম। ঘরটা কিনতে এলেন? ঘরটা বিক্রি করবেন তো? হ্যাঁ, এই যে ঘরটা বানাচ্ছি বিক্রি করব। তো সঙ্গে সঙ্গে বাহলুল দরবেশকে বাদশা হারুন রশিদ এক দিনার বের করে দিচ্ছে, এই নিন এক দিনার, এই যে আমাকে ঘরটা বিক্রি করে দিন, দিয়ে দিন আমাকে। এক দিনার দেখে বলছেন, এক দিনার ছুঁড়ে ফেলে দিয়েছে। দিয়ে বলছেন যে তোমার কি পেয়েছো আমাকে? এক দিনারে ঘর বিক্রি করব কেন? কালকে তো আমার স্ত্রীকে এক দিনারে বিক্রি করেছে। এ তরুণ যুবকেরা, এমন সময় দরবেশ বাহলুল দানা বলে, কালকে সে না দেখে কিনেছিল, কালকে সে না দেখে কিনেছিল তাই এক দিনারে পেয়েছিল, কালকে বিশ্বাসে কিনেছিল তাই এক দিনারে কি পেয়েছিল। আজকে আপনি প্রমাণ পেয়ে কিনতে এসেছেন, এক দিনারে আর পাওয়া যাবে না। আজকে যদি আপনি কিনতে চান, সারা পৃথিবীর রাজত্ব দিতে হবে। সারা পৃথিবীর রাজত্বের দাম হলো এই ঘরের দাম। এই ঘর পেতে গেলে সারা পৃথিবীর রাজত্বের মূল্য দিতে হবে। সেই সারা পৃথিবীর রাজত্বের মূল্য দেওয়ার মতো ক্ষমতা হারুন আর রাশিদের নাই। জোরে হবে না, হবে না। না দেখে বিশ্বাস করে কিনেছেন, অল্পতে পেয়েছেন। কোরআন মাজিদ আছে, আল্লাহকে বিশ্বাস করেছেন, নবীকে বিশ্বাস করেছেন। এখন যদি মানেন, এই জুবাইদার মতো আল্লাহ আপনাকে কামিয়াবি দান করবেন। আর সেদিন যখন কিয়ামতের আগে কোরআন মাজিদ উঠিয়ে নেওয়া হবে, সকালবেলা খুলবেন, কোরআনের একটা লাইনও আর পাবেন না, আল্লাহ সব তুলে নিয়েছে। সেদিন হাত কামড়ে যদি বলেন, আল্লাহ এবারে কোরআন মাজিদ দাও, যা লেখা আছে সব মেনে চলবো, আর পাওয়া যাবে না। তাই সময় থাকতে আমাদের পরিবর্তন হতে হবে। আসুন আজ থেকে প্রতিজ্ঞা করে নিই, নামাজ ছাড়বো না। সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ, ছাড়বো না। সামনে রবিবার থেকে আসছে রোজা, ছাড়বো না। হে তরুণ যুবকেরা, সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। আমি আগে আপনাকে বলেছি, ডান দিকে কাত হয়ে ঘুমাবেন, সুন্নতের সওয়াব। বসে পানি পান করবেন, সুন্নতের সওয়াব। যা কিছু কাজ করবেন সবের মধ্যে ইবাদত।
সবটা যদি নবী আনা তারিকায় হয়, চাষবাস, ব্যবসা বাণিজ্য, স্ত্রী ছেলে মেয়ে, বিবি বাচ্চা, সংসার ধর্ম সব যদি নবী আনা তারিকায় হয়, সবের মধ্যে পাবে ইবাদত। আমার আল্লাহ ইবাদতের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। তবে মনে রাখবেন, সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। as-সালাত, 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 আফজালুল ইবাদাতে ইবাদাতুস সালাত। সমস্ত ইবাদতের সবচেয়ে বড় ইবাদত হলো সালাত। হে তরুণ যুবকেরা, আরেকটা ইবাদত হলো রোজা। সামনে রবিবার থেকে রমজানের রোজা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। চাঁদ দেখার উপর রোজা রাখা হবে। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে বিশ্বাসী বান্দারা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন।